এখন পর্যন্ত আমাদের পেনশন দাবিটি পূরণ করা হলো না। আদৌ হবে কি হবে না, প্রত্যেকটা বিষয় নিয়ে একদম প্রমাণ সহকারে আমাদের আসলে ব্যর্থতা কোথায়। এক নম্বরে যে বিষয়টি আমি আপনাদের বলতে চাই, কেন প্রবাসীদের দাবিটা পূরণ হচ্ছে না? আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, দীর্ঘদিন পরে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসলাম। অন্তত কোনো ভিডিও যদি আমার আপনি না দেখে থাকেন, অন্তত এই ভিডিওটি এড়িয়ে যাবেন না, অবশ্যই প্রবাসীদের স্বার্থে ভিডিওটি দেখবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন। কেননা প্রবাসীদের এই যৌক্তিক দাবি, পেনশন দাবিটি এখন পর্যন্ত পূরণ হয়নি। এই পেনশন নিয়ে প্রবাসীদের পক্ষে কথা বলার মতো একটি লোক নেই, একটি সাংবাদিক নেই। এমনকি বিদেশ থেকে যারা অহরহ প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছেন, রাজনৈতিক বিষয়ে বক্তব্য দিচ্ছেন, অন্যান্য বিষয়ে কথা বলতেছেন, কিন্তু প্রবাসীদের পেনশন দাবি অথবা প্রবাসীদের যে যৌক্তিক দাবিগুলো আছে, প্রবাসীরা যে বঞ্চিত, সেই বিষয়টি নিয়ে কথা বলার মতো প্রবাসীদের মধ্যেও লোক নাই, দেশেও লোক নাই। আমরা অনেক আশা করেছিলাম, অনেক আশায় বুক বেঁধেছিলাম যে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে অন্তত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসে প্রবাসীদের যে দাবি দাওয়া আছে এইগুলো পূরণ করে দেওয়ার চেষ্টা করবে। আমরা সবচেয়ে যে বিষয়টি নিয়ে আশাহত হলাম সেটা হচ্ছে এখন পর্যন্ত আমাদের পেনশন দাবিটি পূরণ করা হলো না। আমাদের পেনশন দাবিটি কেন পূরণ করা হচ্ছে না? আমাদের আসলে ব্যর্থতা কোথায়? নাকি কেউ ভিতর থেকে এটা হতে দিচ্ছে না, নাকি আসলে হবে, আদৌ হবে কি হবে না, প্রত্যেকটা বিষয় নিয়ে একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে তথ্যভিত্তিক কথা বলার জন্য হাজির হলাম। তাই অন্তত ভিডিওটি স্কিপ করবেন না। এক নম্বরে যে বিষয়টি আমি আপনাদের বলতে চাই, কেন প্রবাসীদের দাবিটা পূরণ হচ্ছে না? দেখেন, প্রবাসীদের দাবি পূরণ করতে হলে যে কাজটা করতে হবে সেটা কিন্তু প্রবাসীরা এখন পর্যন্ত করতে পারেনি, যার কারণে সহজ ভাষায় বলতে গেলে প্রবাসীদের দাবি পূরণ হয়নি। বিগত কিছুদিন আগে দেখেন, শিক্ষকরা যখন আন্দোলন করেছিলেন, শিক্ষকদের পক্ষে আমি একাধিক ভিডিও বানিয়েছিলাম এবং শিক্ষকদের পক্ষে কথা বলেছিলাম এবং আলহামদুলিল্লাহ শিক্ষকদের দাবিগুলো পূরণ হয়ে গেছে। কেন দাবি মেনে নিতে বাধ্য হলো সরকার? দেখেন, শিক্ষকদের দাবি কি খুব সহজে সরকার মেনে নিছে, নাকি দাবি মানাতে বাধ্য করতে হয়েছে, কথা বলতে হয়েছে, কাজ করতে হয়েছে, তাই না? তো আমরা প্রবাসীরা শিক্ষকদের যে দাবিটা আছে সেরকম আমাদের দাবিটাও তো একদম যৌক্তিক, আমাদের দাবিটা আরও যৌক্তিক। তো শিক্ষকরা 20% বাড়ি ভাড়াতে যখন আন্দোলন করলো, সরকার প্রথমত এই বিষয়টি নিয়ে গুরুত্ব দিল না, পুলিশ দিয়ে খেদিয়ে দিল। দ্বিতীয় নাম্বারে যখন সবাই কথা বললাম, আমরা কথা বললাম, যখন সকল শিক্ষকরা আন্দোলন শুরু করলো, তখন বাধ্য হয়ে সরকার ঘোষণা করলো যে 5% দেওয়া হবে, 5% দেওয়া হবে শিক্ষকদের বাড়ি ভাড়া। সেটাও মেনে নেওয়া হলো না। তারপরে কিন্তু বাধ্য হয়ে 15%-এ 15% বাড়ি ভাড়া ঘোষণা করলো এবং শিক্ষকদের দাবিটা পূরণ হয়ে গেল। ঠিক অনুরূপ আমাদের পেনশন দাবিটি পূরণ করতে হলে আমাদেরকে সরকারকে বাধ্য করতে হবে। এখানে ব্যর্থতা কার? ব্যর্থতা আমি মনে করি প্রবাসীদের। আমার ব্যর্থতা, আপনার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা, যার কারণে আমরা এখন পর্যন্ত পেনশন দাবিটি পূরণ করতে পারি নাই। পেনশন বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেকেই মন খারাপ করেন, অনেকেই মনে করেন যে সময় ওয়েস্ট করতেছি, লস করতেছি। দয়া করে যারা মনে করেন যে প্রবাসীদের পেনশন দাবিটি যৌক্তিক না অযৌক্তিক, এই বিষয়টি আসলে প্রবাসীদের কোনো প্রকার প্রয়োজন নাই, তারা আপনাদের মূল্যবান সময়টা আমার ভিডিও দেখে নষ্ট করেন না, অন্য ভিডিও দেখেন, এটা স্কিপ করেন, কোনো সমস্যা নাই। তবে যে প্রবাসী এবং বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, তারা যদি মনে করেন যে আসলে প্রবাসীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে, দেশের জন্য কাজ করে, দেশের রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সের টাকা দিয়ে দেশ এখন পর্যন্ত টিকে আছে, এটা যদি মনে করেন, অন্তত প্রবাসীদের এই পেনশন দাবির পক্ষে কথা বলুন। শিক্ষকদেরও বলবো, দেখেন আপনাদের দাবি যৌক্তিক ছিল, আমরা প্রবাসীরা সাপোর্ট করেছি, একাধিক ভিডিও বানিয়েছি, জোরালো কণ্ঠে কথা বলার চেষ্টা করেছি, লক্ষ লক্ষ মানুষ সেই ভিডিওগুলো দেখেছে। তো আপনারাও আমাদের পক্ষে কথা বলুন, আওয়াজ তুলুন, আমরা প্রবাসীরাও এই পেনশন দাবিতে আওয়াজ তুলি। অন্তত ডঃ ইউনুস সরকার চলে যাওয়ার আগে যেন প্রবাসীদের জন্য এই একটি ভালো কাজ যেন করে যেতে পারে, বলে আমরা যেন বলতে পারি যে ডঃ ইউনুস সরকার আমাদের জন্য একটি কাজ করেছেন, আমরা যেন সারা জীবন এটা বলতে পারি, সেই পদক্ষেপ নিতে হবে। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে অথর্ব একটা উপদেষ্টাকে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আমাদের দাবিগুলো আরো পূরণ হচ্ছে না। আসলে আসিফ নজরুল সম্পর্কে আমি সমালোচনাও করতে চাচ্ছি না, কেননা উনি এতটাই মানে বিপরীত কাজ করতেছেন। আগে যে মানুষ ছিলেন সম্পূর্ণ বিপরীত হয়ে গেছেন। উনি কোনো কথা ধার ধারে না, কারোর কথা শোনে না, কারোর কথা কানে নেয় না। উনি মনে করে যে দেশের জন্য অনেক কিছু করে ফেলছে, অথচ দেশের জন্য ওনার যে জায়গা, সেই জায়গা থেকে অনেক কিছু করা যেত। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে একদিন অফিস করেন না, একদিন যান না, কোনো খোঁজ খবর নেন না, প্রবাসীদের জন্য কি হচ্ছে কোনো বিষয় না, তার মাথা ব্যথা নাই। ভ্রমণে সৌদি আরব যাচ্ছেন, মালয়েশিয়া যাচ্ছেন, অমুক জায়গায় যাচ্ছেন ঠিক আছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তাহলে বিগত সরকার যেরকম প্রবাসীদের ফাঁকি দিল, আপনারাও এসে ফাঁকি দিলেন, তাহলে আমরা আন্দোলন করে এত কষ্ট করে জুলাই বিপ্লব ঘটিয়ে তাহলে প্রবাসীদের ভাগ্যের চাকা কোথায় খুললো? সেই আগের মতোই। আগামী নির্বাচনে জানি না কারা ক্ষমতায় আসবে, বিএনপির সম্ভাবনা শোনা যাচ্ছে সবচেয়ে বেশি। তবে তারেক রহমান এখানে একটা সুন্দর একটা ঘোষণা দিয়েছেন, সেটা হচ্ছে আগামী সংসদ নির্বাচনে যদি তা বিএনপি ক্ষমতায় যায় তাহলে প্রবাসীদের পেনশন ভাতা চালু করা হবে। এটা উনি নিজের মুখে সরাসরি বলেছেন। আসলে আমি মনে করি কি, দেখেন একটি নেতা যদি সৎ হয় তার কথা দিয়ে সে কথা রাখবে। আমি জানি না তার মনের ভিতর কি আছে, সে যেহেতু কথা দিয়েছে, আমরা যদি ডক্টর ইউনুস সরকারের সময় যদি পূরণ করে না নিতে পারি, তাকে এমনভাবে ধরতে হবে যেন সে যে কথাটা দিয়েছে সে কথাটা রাখতে বাধ্য হয়। এটা কিন্তু বাধ্য আমাদের করতে হবে, কারণ সরকার হিসাবে যারা আসবে তারা অনেক দায়িত্ব নিয়ে আসবে, অনেক প্রতিশ্রুতি দেবে, সবগুলো একসাথে পূরণ করা সম্ভব না। যারা আগে পূরণ করে নেওয়ার যোগ্যতা রাখে, মানে চাপ দিয়ে পূরণ করে নিতে পারবে, তাদেরগুলো কিন্তু আগে পূরণ হবে। আমাদের উচিত এইভাবেই পূরণ করে নিতে হবে, এইভাবেই পূরণ করে নেওয়া আমাদের উচিত। তাই আমাদের অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের কাজ করতে হবে। কাজ ছাড়া আসলে কোনো কিছু হয় না রে ভাই। আপনারা যারা প্রবাসীরা আছেন তারা অনেকেই দেখি মিডিয়াতে কাজ করেন, টিকটকে জনপ্রিয়, ইউটিউবে জনপ্রিয়, ইনস্টাগ্রামে জনপ্রিয়। আপনাদের জনপ্রিয়তা শেষ নেই, কিন্তু আপনারা আসলে প্রবাসীদের পক্ষে নিবেদিত প্রাণ, মানে নিঃস্বার্থভাবে কেউ কাজ করেন এরকম লোক আমি খুব কম দেখেছি। সবাই কেন যেন স্বার্থের পিছনে ছোটেন। আসলে কি স্বার্থটা তো আমার প্রবাসী সকল ভাই বোনদের জন্য দেখা উচিত, কেননা প্রবাসীরা একটা সমাজের মতো, প্রবাসীরা একটা হচ্ছে সংগঠনের মতো। প্রবাসীরা যারা যে দেশেই থাকেন না কেন, সৌদি আরবে, কুয়েত অথবা দুবাই অথবা মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে, ইউরোপ অথবা আমেরিকা, যে কোনো জায়গায় থাকেন না কেন, সকল দেশের প্রবাসীরা কিন্তু এক নামেই পরিচিত যে তারা প্রবাসী। যখন আমাকে প্রবাসী বলা হয়, আমেরিকা একজন থাকে তাকেও প্রবাসী বলা হয়, ইউরোপ একজন থাকে তাকেও প্রবাসী বলা হয়, আপনি সৌদি আরব থাকেন আপনাকেও প্রবাসী বলা হচ্ছে। তার মানে আমাদের ডাকনাম সব এক, তার মানে আমরা একই সংগঠনের লোক বলতে পারি আমরা। আমাদের উচিত 3 কোটি প্রবাসী মিলে একটা ঐক্যবদ্ধ হয়ে যে কোনো দাবির আদায়ের জন্য চেষ্টা করা। তাহলে দেখবেন কি সরকার আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিতে বাধ্য হবে। আসলে আমরা প্রবাসীরা অযৌক্তিক কোনো কিছু চাই না, আমাদের কোনো লোভ লালসা নাই, আমাদের কোনো সরকারের থেকে অযৌক্তিক দাবি আদায় করার উদ্দেশ্য নেই। আমরা যেটা যৌক্তিক সেটাই শুধু দাবি করেছি। এই দাবিটা পূরণ করতে হলে অবশ্যই আমাদের অ্যাক্টিভ থাকতে হবে এবং সকল বাংলাদেশি ভাই ও বোনদের অনুরোধ করব প্রবাসীদের পক্ষে আপনারা কথা বলুন এবং আসিফ নজরুলকে বলবো যে আপনি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, প্রবাসীদের দাবি দেওয়া বিষয় না, অবশ্যই এই বিষয়টি নিয়ে দেখেন। তা না হলে আপনি চলে যাওয়ার পরে আপনাকে সবাই ঘৃণাই করবে, এখনই ঘৃণা করতেছে, চলে যাওয়ার পরে কি হবে আপনাদের আল্লাহ ভালো জানে। তো আপনারা কাজ করে অন্তত যান, অন্তত যেন আপনারা আপনাদের পক্ষে যেন কথা বলার মতো লোক থাকে, মানে মানে বলতে পারে যে না, ডক্টর ইউনুস সরকার এই কাজ করে গেছেন, আসিফ নজরুল আমাদের দায়িত্ব নিয়ে এই কাজ করে দিয়ে গেছেন, এটা যেন সারা জীবন বলতে পারে, এরকম একটা কাজ করে যান। আপনি বলেছিলেন যে যদি কোনোদিন রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাই এত কাজ করব, এত কাজ করব, মানুষের মন জয় করে ফেলবো, এই কথাটা কিন্তু আপনি টিভি টকশোতে বলেছিলেন। তো আল্লাহ আপনার এই দোয়াটা কবুল করেছেন যে আপনি সেই দায়িত্ব পেয়েছেন।
আপনি এখন আপনার কথা রাখতেছেন না কেন ভাই? আপনি কথা রাখুন, অবশ্যই কথা রেখে চলে যান, তাহলে সবাই আপনাকে স্মরণ করবে। তা না হলে অবশ্যই আপনাকে নিয়ে সমালোচনা হবে এবং আপনার অবস্থাও বেইমানদের কাতারে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। সকল প্রবাসী ভাই ও বোনদের অনুরোধ করব, যারা মাসিক ভাতা হিসাবে পেনশনের পক্ষে আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে সাড়া দেবেন এবং ভিডিওটা সবার মাঝে সর্বোচ্চ শেয়ার করে দিন, অন্য একটা প্রবাসী ভাইকে জানিয়ে দিন এবং এই কাজে আপনিও শরিক হয়ে যান। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।